আমি আল্লাহ তাআলা যখন বিচারের ময়দান কায়েম করব, আমি আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করব, আমি আল্লাহ তাআলা যখন আমল নামার জন্য তোমাদেরকে উপস্থিত করব, যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তার কপালটা ভালো। যার আমল নামাটা ডান হাতের মধ্যে আল্লাহ দিবেন, যেই ব্যক্তির আমল নামা আমার আল্লাহ তাআলা ডান হাতের মধ্যে দিবেন, ওই ব্যক্তির কপালটা বড় ভালো। এরপরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা আজকে বড় বড় বাড়ির মধ্যে সফলতা খোঁজো, দুনিয়ার একটা পদ, একটা চেয়ারম্যান হওয়ার জন্য তোমরা সফলতা খোঁজো, অথচ আমি আল্লাহ তাআলা তোমাদের সফলতা চূড়ান্তভাবে জানাইয়া দিলাম। আমার আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার। আমার আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা কবরের মধ্যে শান্তির মধ্যে থাকবে, যেই বান্দা হাসরের ময়দানে যার আমলটা ভালো হবে, যার আমলটা যত সুন্দর হবে, যেই বান্দা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, যেই বান্দার নামটা জাহান্নামের লিস্টির থেকে কাটিয়া আমি আল্লাহ তাআলা জান্নাতের লিস্টির মধ্যে দিব, আমার আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হলো চূড়ান্ত সফলকারী, ওই ব্যক্তি হলো চূড়ান্ত সফলতা ওই ব্যক্তি অর্জন করতে পারবে। অতএব দুনিয়ার বান্দা, দুনিয়ার আসবাবের মধ্যে আমাদের কোনো সফলতা নাই রে বাবা। আজকে হাজারো মানুষ দেখেন আল্লাহর ইবাদত করে না, কত মানুষ বাজার ঘাট দোকানপাটের মধ্যে বসে রয়েছিল, আমি নিজ চোখে দেখছি আসরের নামাজটা পড়ে নাই। অথচ আল্লাহর নবী পয়গাম্বর বলেন, তুমি যখন কবরের মধ্যে যাইবা, সর্বপ্রথম তোমাদের তোমাদের নামাজের হিসাব হবে। অতএব বান্দা যার জিন্দেগির মধ্যে নামাজটা চলে আসবে, তার জিন্দেগির মধ্যে সমস্ত আমলগুলা ভালো হয়ে যাবে। এজন্যই আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করলাম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই বান্দা গুনাহ থেকে বাঁচিয়া, যেই বান্দা নিজের আমলনামা থেকে গুনাহ থেকে কাটিয়া, নিজের আমলগুলা বদ আমল থেকে কাটিয়া জান্নাতের মধ্যে ঢুকাইতে পারবে, আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় রে বান্দা, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি হইল সফল কাম। যদিও তোমরা দেখো ওই ব্যক্তির কোনো ঘর নাই, যদিও দেখো ওই ব্যক্তি তো ওই ব্যক্তির কাছে কোনো টাকা নাই, যদিও দেখো ওই ব্যক্তির খাওয়ার জন্য কোনো রিজিক নাই, কিন্তু ওই ব্যক্তি হলো আমি আল্লাহর কাছে সবচাইতে দামি। অতএব বান্দা, আমরা যদি আল্লাহর কাছে দামি বান্দা হইতে চাই, সমস্ত গুনাহ থেকে আমাদের নামটাকে কাটাইতে হবে। আজকে দেখেন দুনিয়ার মধ্যে হাজার রকমের গুনাহ, এই গুনাহ কে কার চাইতে বেশি করতে পারবে এটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি। অথচ আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, আমি আল্লাহ তোকে দুনিয়াতে পাঠাইছি এমনি এমনিই না, আমি আল্লাহ তোকে দুনিয়াতে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়ার হায়াত দিলাম, এই দুনিয়ার হায়াতটা সুন্দরভাবে কাটাইয়া আমি আল্লাহ তাআলার কাছে আসবি। আমি আল্লাহ তাআলার কাছে যদি আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত নামক স্থান বরাদ্দ করলাম। জোরে জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে জানাইয়া দেন, যেই বান্দা রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, যেই বান্দা মনে মনে চিন্তা করে এই দুনিয়ার পরে তো আমার একটা দুনিয়া আছে, এই জগতের পরে তো আমার একটা জগৎ আছে, এ বান্দা যতই ক্ষমতার বাহাদুরি করো, নিজের শক্তি দিয়ে যতই মানুষের উপর জুলুম করো, যতই বাহাদুরি করো না কেন রে বান্দা, কোনো না কোনো একদিন চিন্তা করে দেখ, বালিশের সাথে মাথা লাগাইয়া একটু চিন্তা করে দেখ, তোমার মতো আমার মতো কত বাহাদুর এই জমিনের মধ্যে ছিল, দুর্বল মানুষের উপর কত জুলুম করছে, আজকে তাদের নামটা নেয়ার মতো দুনিয়াতে কোনো মানুষ পাওয়া যায় না। অতএব আপনি আমিও যদি জুলুম করি, আমার নামটাও নেওয়ার মতো কোনো মানুষ পাওয়া যাবে না। অতএব বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজেকে নিয়ে চিন্তা ফিকির করে, নিজের আমলটা কিভাবে সুন্দর করা যায়, নিজের আমলটাকে কিভাবে সাজানো যায়, এই নিয়ে চিন্তা ফিকির করে। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দা বান্দি নেক আমল করবে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর হুকুমগুলো মানবে, যেই বান্দা পাঁচ বেলার নামাজের হাজিরা দিবে, মুয়াজ্জিনের আজানের আওয়াজ শুনিয়া বান্দা, এমনও মানুষ সমাজের মধ্যে আছে আজানটা শুনিয়া ঘাড়টা বাঁকা করিয়া মসজিদ থেকে চলে যায়। আসেনি নাই? জোরে বলেন, আসেনি নাই? মুয়াজ্জিনের আজান শুনিয়া মসজিদ থেকে চলে যায়, এই বান্দা নামাজের মধ্যে ঢোকে না। অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমরা নিজেকে ইমানদার দাবি করি, আমরা নিজেকে নবীর সুন্নতওয়ালা দাবি করি, আমরা নিজেকে নবীর আশিক দাবি করি, অথচ আমাদের পুরা বডিটার মধ্যে নবীর আদর্শ নাই। অতএব বান্দা এইভাবে যদি গুনাহ নিয়া গুনাহ নিয়া তোমার জীবনটা কাটাও, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম যখন তোমার রূহটা থাবা দিবে রে বান্দা, একটা সেকেন্ডও সহ্য করার মতো তোমার ক্ষমতা নাই, সহ্য করার মতো তোমার ক্ষমতা নাই, সহ্য করতে পারবা না রে বান্দা। অতএব আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, তুমি যেই হায়াতটা আমি তোমাকে দিলাম, এই হায়াতটাকে আমি আল্লাহ তাআলার জন্য কাটাইয়া দাও। এই হায়াতটা বাইরের মাইকগুলো বন্ধ, এই হায়াতটা আল্লাহর জন্য কাটিয়ে দাও। এজন্য মুহতারাম হাজিরিন, দিন যায়, রাত্র যায়, সময় যায়। জেলখানার মধ্যে যেই ব্যক্তি ঘুমায় তারও রাত্র কাটে, বাসা বাড়িতে নরম বালিশে যে ঘুমায় তারও রাত্র কাটে। যেই ব্যক্তি নামাজ রোজা হজ যাকাত করে না তারও দিন কাটে, রাত্র কাটে। যেই ব্যক্তি নামাজ পড়ে তারও দিন কাটে, রাত্র কাটে। এজন্য আমরা আমাদের আমলের লাইনে যেন আগাইতে পারি।